দর্শক আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় আইন উপদেষ্টা asif nazrul স্যারের প্রাণপ্রিয় শাশুড়ি মেহের আফরোজ শাওন ইদানিং সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। এই মেহের আফরোজ শাওন যখন পদ্মা সেতুর উদ্বোধন হয় সে সময় বলেছিলেন যে আমি বাংলাদেশের স্বাধীনতা দেখিনি, কিন্তু পদ্মা সেতুর উদ্বোধন দেখেছি। কি পরিমাণ আওয়ামী লীগের একজন দালাল ছিলেন তিনি, এই ব্যাপারগুলো কিন্তু আমরা কেউ ভুলে যাইনি। ইদানিং তিনি বিভিন্ন সময় সরকারের সমালোচনা করে বিভিন্ন রকম পোস্ট করেন। asif nazrul sir কিন্তু পারেন ওনাকে একটা উপদেষ্টা মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে। তো উনি আজকে যে মন্তব্য করেছেন এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে, নারী আবার ফুটবলার কিসের, ফেসবুকে শাওনের পোস্ট। খবরের বিস্তারিত বলা হয়েছে, দীর্ঘদিন থেকে কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করে আসছে বাংলাদেশ নারী ফুটবল দল। তার অধীনে না খেলার বিষয়টি বলে আসছিলেন সাবিনা খাতুন, মাসুরা আক্তাররা, কিন্তু বাফুফে সেই বাটলারকে দুই বছরের জন্য কোচ করেছে। নেপাল সাফ চ্যাম্পিয়নশিপ খেলা চলাকালীন সময় কোচ পিটার বাটলার ও বাংলাদেশ নারী ফুটবল দলের দ্বন্দ্ব শুরু হয়। মাঠের বাইরে এমন দ্বন্দ্ব তা প্রকাশ্যে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। চ্যাম্পিয়ন হলেও দুপক্ষের দ্বন্দ্ব মিটে যায়নি। কোচ বাটলার দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পাওয়া এবার সেই দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। দ্বন্দ্ব এতটাই যে ইংলিশ কোচ দায়িত্বে থাকলে গণ অবসর নেওয়ার হুমকিও দিয়েছে বাংলাদেশি ফুটবলাররা। এ নিয়ে গতকাল শনিবার সামাজিক যোগাযোগ ফেস নিজের ফেসবুক ভেরিফাইড পেজে কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, আমাদের উপদেষ্টা আসিফ নজরুলের শাশুড়ি, পোস্টে তিনি নারী ফুটবলারদের একটি ভিডিও শেয়ার করেন এবং পোস্টে লিখেন, নারী আবার ফুটবলার কিসের, নারী অন্দরমহলের জীব, বাচ্চা পয়দা করবে, পালবে, রানবে, খাওয়াবে, স্বামীর মনোরঞ্জন করবে। তিনি আরও উল্লেখ করেন, এসব নেকা কান্না দেখে তাদের আর মাথায় তুলব না। আমি ইমেজিং সেকুলারিজিস্ট ডিজাইন প্ল্যানের পরিণতিতে পাওয়া বাংলাদেশ টু জিরো এর সুশীল নাগরিক। উনি যে সুশীল নাগরিক ছিলেন কিনা এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইতিমধ্যে জানে। আমরা কিন্তু বিগত সময় দেখেছি কিভাবে তিনি শেখ হাসিনাকে তেল মাখতেন এবং কিভাবে শেখ হাসিনা সরকারের প্রশংসা করতেন। শেখ হাসিনা সরকার এত অনৈতিক কাজকর্ম করেছে, এত অন্যায় করেছে বাংলাদেশ মানুষের সাথে, তখন কিন্তু এই মেহের আফরোজ শাওনরা কিন্তু একটা কুশব্দ উচ্চারণ করেনি। এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে সেগুলোতেও কিন্তু তাদের ভূমিকা কী ছিল সেই ব্যাপারটাও কিন্তু জনগণ জানে। তবে মেহের আফরোজ শাওনকে নিয়ে বেশ কয়েকদিন আগে কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিছু কথাবার্তা বলছিলেন। আমি আর সেই কথাবার্তা না তুলি।
কিন্তু ইলিয়াস ভাই যে কথাগুলো বলছিল, এখন মনে হচ্ছে যে উনি সঠিক কথাই বলেছিলেন। তবে জনগণের উচিত এই মেহের আফরোজ শাওন থেকে বিরত থাকা, কারণ এরা হচ্ছে সবসময় সুবিধা ভাজন শ্রেণীর অংশ। যখন যেখানে সুবিধা পেয়েছে তখন সেখানেই তারা কথাবার্তা বলেছে। এছাড়াও তিনি বইমেলার যে শেখ হাসিনার নামে যে একটি ডাস্টবিন বানানো হয়েছে সেই ব্যাপারটা নিয়েও তিনি ব্যাপক সমালোচনা করেছেন সরকারের প্রেস সচিব শফিকুলের, এবং শফিকুলকে নিয়েও কিন্তু তিনি অনেক উল্টাপাল্টা মন্তব্য করেছেন এবং শফিকুল অনেক নিচু মনের মানুষ, এ ব্যাপারগুলোও কিন্তু তিনি বলেছেন। মেহের আফরোজ শাওন সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।